আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম, বলো।
ম্যাডাম, আমরা সাধারণ জনগণ বর্তমান টিকে থাকার জন্য উৎপাদন বা কোনো একটা ব্যবসার সম্পর্কে যদি কিছু বলতেন, মানে কিভাবে আমরা টিকে থাকবো বর্তমান,
মানে তোমরা কিছু করে টিকে থাকতে চাও, মানে নাগরিক অধিকার,
কিছু করে টিকে থাকতে চাই। জি। জি, উদ্যোক্তার মতো, মানে কোনো একটা উৎপাদন করলাম বা কিছু করলাম।
উদ্যোক্তা, এমনি তোমরা তো চাকরিও করো, চাকরির পাশাপাশি কিছু করে টিকে থাকতে চাও, এটা নিয়ে কিছু বলার জন্য আমাকে বলছে।
জি, চাকরির পাশাপাশি টিকে থাকতে চাই। জি। জি।
তা কি আমরা যে এসো এই প্রজেক্টটার মাধ্যমে করতে চাচ্ছি, এটার মাধ্যমে চাচ্ছ?
জি, এসও প্রজেক্টের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, তো তোমরা তো ওই গ্রুপে অন্তর্ভুক্ত আছো না?
জি, আমরা এই গ্রুপে আছি, অনেক কিছু দেখি কিন্তু সবকিছু তো বুঝতেছি না।
আচ্ছা আচ্ছা, তো আসসালামু আলাইকুম সবাইকে, শুভেচ্ছা। আমরা সাধারণত ইউটিউবে ভিডিও আকারে আমাদের কনসেপ্টগুলি দিয়ে দেই কেন? কারণ প্রত্যন্ত অঞ্চলে আমরা অনেক সময় আমাদের কথাটা একই সময় পৌঁছাতে পারি না। একটা ভিডিও কলে বা আমরা যদি ফিজিক্যাল মিটিংও করি অনেক জায়গার প্রয়োজন। তো এখন তো পুরো পৃথিবী একটি মানে নেটওয়ার্কে চলে গেছে, যাকে বলে অন্তর্জাল, সেই বা ইন্টারনেট। হ্যাঁ, তো এই নেটওয়ার্কের মাধ্যমে থেকে যদি আমরা আমাদের ফুটেজগুলি একদম প্রান্তিক লেভেলে না পৌঁছাইতে পারি তাহলে তো হয় না। এই যে একটা রেভুলেশন হয়ে গেল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো আমরা যেটা সোশ্যাল মিডিয়া ভিডিও আকারে ইউটিউবের মাধ্যমে, তারপর টুইটার, লিঙ্কডইন, এই তিনটা মাধ্যম ব্যবহার করি। আমরা ফেসবুক ব্যবহার করি না, কারণ ফেসবুকের মধ্যে ম্যাক্সিমাম গুজব থাকে বা হঠাৎ করে দিয়ে দেয় বা অনেকে মন্তব্য করতে থাকে, একজন ভালো উদ্দেশ্যে আসলেও ডিমোটিভেটেড হয়ে যায়, ডিমোরালাইজড হয়ে যায়। আবার আবার অনেক কিছু রেসপন্স করতে হয়, যার জন্য আমরা ইউটিউব মিডিয়াটাই রাখি। ওটার নিচে আমরা কিছু কমেন্টস অপশনে পাই অনেকের মতামত, তো সেটাই আমাদের জন্য ভালো হয়। তো ঠিক আছে, আমি কথা না বাড়িয়ে এখন গুরুত্বপূর্ণ এসো প্রকল্পের আমরা সাধারণত এসোটা প্রকল্প না ঠিক, এসোটা হচ্ছে একটা আমাদের আহ্বান। এসো মানে আমরা চলো সবাই মিলে ইউনাইটেড হই, আমরা আমাদের অধিকারটা বুঝে নেই। এটা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের যে মূল কথাটাই কিন্তু যে সবাই ইউনাইটেড হই, সবাই ন্যায়কে ন্যায় বলি, অন্যায়কে অন্যায় বলি, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হই, আর একা না থাকি, ইউনাইটেড হয়ে থাকি। সবার অধিকার এক, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এগুলি মানে অন্ন আমাদের মূল বেসিক নিডসকে, অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য বা চিকিৎসা, শিক্ষা, আর সাথে শিক্ষা, এই পাঁচটা হচ্ছে আমাদের মূল স্তম্ভ, মূল একটা মানুষের বেসিক নিডস। তারপরে আছে আমরা এই পাঁচটা পাবার পরে আমরা জানোয়ার জন্তুর মতো পরিবেশ নষ্ট করব না, আমরা অর্থনীতিকে সচল রাখবো, একজন একজনকে চ্যারিটি সাহায্য করব, তারপরে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব, তারপরে আমরা আমাদের বিভিন্ন সেবাগুলি যেন মানুষের কাছে পৌঁছায় সেই চেষ্টা করব। এখানেও 5টা। তাহলে আমরা এসোর যে কাজগুলি, আমরা এসোর কাজটা আমরা 5টা ভাগে ভাগ করেছি। তো এখন আমরা যেটা আমি এখানে বলি যে আমার এই এসোটা অনেকদিন আগে থেকেই একটা উন্নয়নমুখী একটা কনসেপ্টে কাজ করার একটা ধ্যান ধারণা নিয়ে স্টার্ট করেছিলাম। তখন কিন্তু সোশ্যাল নেটওয়ার্ক ছিল না। হ্যাঁ, তখন আমরা যে রেজিস্ট্রেশনটা করেছিলাম সোসাইটি অ্যাক্টে, সেটার নামই ছিল সোশ্যাল নেটওয়ার্ক। হ্যাঁ, এটা সোসাইটি অ্যাক্টে রেজিস্ট্রেশন বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ছিল যে আমরা এখানে অনেক মানে সারা বাংলাদেশ থেকে 12 লক্ষ লোক এখানে অন্তর্ভুক্ত হব, হয়ে আমরা যে একদম প্রান্তিক লেভেল থেকে আমরা উদ্যোক্তা হিসাবে কাজ করব। তো পরবর্তীতে সোসাইটি নেটওয়ার্ক আর আমরা কাজ করতে পারলাম না বা করলামও না, কারণ বর্তমান সরকারের এই লাস্ট ফেসিস্ট সরকারের আমলে তো আসলে করা যায় না, সব ক্ষেত্রে ভালো কিছু হতো না, একটা জায়গায় গিয়ে কি জানি হতো। তো যাই হোক, আমরা তো জানি সবাই সাফারার, তো তারপরেও থেমে যায় নাই, অল্প অল্প করে করে গেছি। সারা বাংলাদেশে 534টা জায়গাতে আমাদের ফুটপ্রিন্ট আছে। এখন এখানে এসোর যে আহ্বান, এখানে কারা কাজ করবে এসো, তুমি তো জানতে চেয়েছিলা যে ম্যাডাম এই এসোর কনসেপ্টটা আমরা গতকাল, যদিও আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে কমিটমেন্ট পেয়েছি, আমরা গতকাল ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি, আইএমএফ, বাংলাদেশের যে উন্নয়ন পার্টনার, এটা ইআইডির ওয়েবসাইটে দেখলেই সার্চ দিলে পাওয়া যাবে, উন্নয়ন পার্টনারদের কাছে পাঠিয়েছি যে আমরা যে 12 লক্ষ লোক ইউনাইটেড হয়ে সারা বাংলাদেশের প্রান্তিক লেভেলে কাজ করব, আমরা কি কাজ করব?
জি,
আমাদের তো একটা ভেন্যু লাগবে, আমাদের একটা প্রশিক্ষণ, তোমাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য আমাদের তো কিছু মানে কস্টিং আছে কিছু, তাহলে আমরা এই কস্টিংগুলি কিভাবে করব? প্লাস আমরা যে উৎপাদনে যাব, আমাদের তো মেশিনারিজ লাগবে, আমাদের তো ফ্যাক্টরি লাগবে, আমরা পরিশ্রম দিতে রাজি আছি, আমরা সারাদিন বসে কাজ করতে রাজি আছি, কিন্তু আমাদের ভেন্যু লাগবে, তারপরে হচ্ছে গিয়ে আমাদের একটা ফ্যাক্টরি লাগবে, প্রোডাকশন হাউস লাগবে, র মেটেরিয়াল লাগবে, মেশিন লাগবে।
অবশ্যই।
তারপরে কি হবে, আমি যে কর্মসংস্থানের জন্য আমাদের লাগবে, এরপরে হচ্ছে গিয়ে চেইন ম্যানেজমেন্ট, যে এটা বিপণন এবং মানুষের কাছে পৌঁছে যাওয়া, কমোডিটি এক্সচেঞ্জ। এখন অনেক কিছু চিন্তা করে, এটা তো আমি তোমাকে 2 মিনিটের ভিডিওতে বুঝিয়ে বলতে পারবো না, হ্যাঁ, কিন্তু এখানে আমরা 5G এসোর 5টা উইং আছে, হ্যাঁ, 5টা উইংয়ের মধ্যে 5G get rich and reform Bangladesh. এইখানে তোমাকে বুঝতে হবে রিফর্ম বলতে আমরা এখানে বুঝাচ্ছি research platform, reform research platform Bangladesh. তাহলে কি 5G, 5Gটা কি? Green global great generation group, 5টা জি। তাহলে এটা হচ্ছে 5G। এই 5Gদেরকে আমরা খুঁজে বের করব, ওই যে 12 লক্ষ 5Gকে আমরা খুঁজে বের করব। যেই 12 লক্ষ 5G হচ্ছে কি একটা ইকোনমিক জোন। তো এইটা হচ্ছে গিয়া প্রান্তিক লেভেলে আমাদের লোকাল গভর্নমেন্টের সাথে এঙ্গেজমেন্ট হয়ে কাজের একটা ধারণা। আমরা সবাই মিলে আলাপ করতেছি, সোশ্যাল মিডিয়ায় টেস্ট দিছি, এই করতেছি, দেখা যাবে এটা দিয়ে কিন্তু আমরা অনেক দূর আগাতে পারবো না। অবশ্যই আমাদের লিগ্যাল ফ্রেমওয়ার্ক একটা গাইডলাইনের আওতায় যেতে হবে, যে এই গাইডলাইনটা গভর্নমেন্টের যে নীতিমালা আছে বা নতুন আপকামিং নীতিমালা, আগে ফেসিস্ট সরকার কিছু রেজিমেন্টাল নীতিমালা ছিল, এখানে সবাই যেতে পারতো না, কিন্তু এখন ডোর is open, এখন আমরা সবাই সেই ডোর দিয়ে যেতে পারবো। তাহলে কি এসব প্রকল্পের 5টা উইং, 5টা উইংয়ের মধ্যে আমি তোমাদেরকে গত সপ্তাহে তোমরা যখন অনেকে আসছিলে তখন তোমাদেরকে আমি দিয়েছিলাম যে এখানে প্ল্যাটফর্মগুলি কি, প্ল্যাটফর্মগুলি এখানে দেখো যে প্রথম আমরা কি করছি, সোশিও পলিটিক্যাল। অবশ্যই আমরা পলিটিক্যাল উইংটাকে নিয়ে কথা বলবো, এখানে ভলান্টারি হিসাব পলিটিক্যাল কি করা উচিত সমাজে, কি করা উচিত না। দেখা গেল আমি একটা ধারণা দিয়েছি, আরেকজন একটা ধারণা দিয়েছে, আমি যেটা জানতাম না, বা কোন জিনিসটা সমাজে অন্যায় হচ্ছে আমি তো জানি না। তো আমরা এমন একটা প্ল্যাটফর্মে সবাই সবার সোশিও পলিটিক্যাল কি করা উচিত, কি করা উচিত না, অমুক কি করছে বা কাকে কিভাবে সংশোধন করা হয় বা আমাদের আইন কি বলে, এই বিষয়গুলো আমরা আমাদের নেটওয়ার্কের এই যে প্ল্যাটফর্ম আছে, প্ল্যাটফর্মে সিভিল ডিউটি ভলান্টিয়ার প্ল্যাটফর্মের মাধ্যমে একজনকে সহায়তা দিব। সোশিও পলিটিক্যাল যে অমুক একজন লিডার, তার একটা তার মনে হয় এই জায়গাটায় ভুল হচ্ছে, চলো আমরা সবাই গিয়ে তার সাথে বিষয়টা সমাধান করি, হয়তো সে এটা শুনে একটা নতুন কিছুতে যেতে পারে, অথবা ও এটা বলছে ওইটার সাথে আমরা মার্চ করি, চলো। তো এরকম সোশিও পলিটিক্যাল একটা ভলান্টারি এফোর্ট আমরা দিব। 2 নাম্বার হচ্ছে আমরা স্কিল এবং নলেজ ডেভেলপ করব। এখানে আমরা সবাই অনেকে অনেক কিছু পারি, কিন্তু অনেকে দেখবা যে আমি যেমন একটা সাহস করে উদ্যোগ নিয়ে আগাতে পারি, আরেকজন কিন্তু অনেক কিছু জানে কিন্তু সে সাহস করে আগাতে পারে না।
বলতে পারে না।
যার জন্য কারণ কি, তার ওই কোনাটা একটু স্কিলের মানে সাহসের স্কিলের তাকে যে টেনে নিয়ে আসা, একজনকে ভয়েস রেজ করা বা একজনের নলেজ দিয়ে আমরা উপকৃত হওয়া বা আমাদের নলেজকে আরেকদিকে ট্রান্সমিট করা। এর জন্য আমরা যেটা করব, স্কিল, নলেজ ইত্যাদি ম্যানেজমেন্ট, এখানে এগুলিতে আমরা এখানে প্রমোট করব। ক্রাইসিস ম্যানেজমেন্ট কিভাবে ডিল করতে পারে, আজকে পরিবেশের ক্ষতি আমরা কিভাবে না করে থাকতে পারি, কিভাবে মানুষের অভাবটা দূর করতে পারি, এরকম বিভিন্ন রকম সাস্টেনেবল ডেভেলপমেন্ট নলেজ স্কিলগুলোকে আমরা এখানে চ্যারিটেবল ওয়েতে এখানে ওই নলেজগুলো নিয়ে আমরা কাজ করব। এইবার আসো গ্লোবাল টেকনোলজি ট্রান্সফরমেশন, স্কিল নলেজের সাথে আমাদের বাংলাদেশের একটা আইডিয়া, আমরা নেপালে কি আইডিয়া, জাপানে কি আইডিয়া, সেম জিনিস, সেম জিনিস ইউরোপের দিকে কি, ওয়েস্টার্ন দিকে কি, আফ্রিকার দিকে কি, সেম জিনিসটা কিভাবে ওরা মিট করতেছে, তাহলে আমরা কেন এরকম টেকনিক্যাল গ্লোবাল ট্রান্সফরমেশন ওইটা আমরা নিয়ে আসবো। এরপরে হচ্ছে গিয়া আমাদের ওই টেকনোলজিক্যাল ট্রান্সফর্ম থেকে আমরা পিপলস অ্যাসেম্বলি করব ইন্টারন্যাশনাল। যেমন ধরো আমার বাংলাদেশে 12 লক্ষ লোক একটা নেটওয়ার্কে আসছে, এখন আমরা যে ধরো বাংলাদেশে কৃষি ব্যবস্থা, নেপালে কি, জাপানে কি, তাহলে কৃষকদের একটা পিপলস অ্যাসেম্বলি, এরপরে হচ্ছে গিয়ে একটা তাঁত শিল্পীদের একটা পিপলস অ্যাসেম্বলি, একদম প্রান্তিক। আমরা হচ্ছে প্রান্তিককে প্রমোট করব, আমরা হেরিটেজকে প্রমোট করব, যেহেতু আমাদের হচ্ছে গিয়ে ইকোলজিক্যাল, গ্রিন, কার্বন এমিশন এগুলি নিয়ে আমরা কাজ করি। এখন আমরা সেই অ্যাসেম্বলিগুলিতে আমরা প্রতিনিধিত্ব করব, কিংবা এরকম কিছু প্ল্যাটফর্ম ইয়াং, যে ওই যে 5G, Gen Z, এরা এখন যেন কাজ করতে পারে, আমরা সিনিয়র হিসাবে আমরা তাদেরকে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিব। আমরা নিজেরা পাওয়ার জন্য না, আমরা এখানে কাজ করব দেওয়ার জন্য। এখানে যারা অ্যাড হবো সবাই একটা জিনিস হচ্ছে আমি কি দিব, আমার কাছে কি আছে, আমি পৃথিবীকে ঋণী করে যেতে পারি। যেমন আমার কাছে আছে এই মাস্টার প্ল্যান, আমি সেই প্রথম থেকে সবসময় master plan, sustainable socio economic master plan, যদিও আর্কিটেক্ট কিন্তু আমি মাস্টার প্ল্যান, আমি গরিবের ঘর বানাই দিই, কিন্তু গরিব তো আমাকে ফি দিতে পারবে না, ঘরও বানাইতে পারবে না, তাহলে সে কি পাবে? তাহলে তার আয় নিয়ে কাজ করতে হবে। আমি তার ইনকাম জেনারেশন নিয়ে আগে চিন্তা করি, সে যখন ইনকাম করতে পারে তখন দরকার হলে তাকে একটা বাঁশেরই ঘর বানাই দেয় টেকসই উপায়ে, সেই ঘরটায় সে থেকে তার ঘরটাকে সে আরও মানে বৃদ্ধি করে, তার পরিসরকে বৃদ্ধি করে। এভাবেই আমার রিসার্চও চলে। ওই যে বললাম না যে রিসার্চ, আমরা রিসার্চ প্ল্যাটফর্ম রিফর্ম, তাহলে 5G বুঝাতে পেরেছি আর গেট রিচ। এভাবেই এক একজন মানুষ স্যাটিসফ্যাকশন লেভেলে রিচ হবে। তুমি কিভাবে রিচ হবা এটা তোমার ব্যাপারে আপেক্ষিক, আমি কিভাবে রিচ হব এটা আমার আপেক্ষিক, এক একজনের আপেক্ষিকতা এক এক রকম। সুতরাং আপেক্ষিক উপায়ে আমরা স্যাটিসফ্যাক্টরি লেভেলে পৌঁছে যাওয়াটাকে রিচ হচ্ছে যে পৃথিবীতে যখন আমার শেষ ডাক চলে আসবে আমি যেন হাসি মুখে পৃথিবীকে ঋণী করে চলে যেতে পারি, এটাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। এবার আসো 5 নাম্বার যেটা, যে ইনকাম জেনারেশন। ইনকাম জেনারেশন এবং বিজনেস। ইনকাম জেনারেশন বিজনেসের একটা উইং আছে আমাদের। ইনকাম জেনারেশনে আমরা কি করতে হবে, তাহলে এন্টারপ্রেনারশিপ ডেভেলপ করতে হবে। তোমরা নিজেরাই দেখেছো যে উদ্যোক্তারা আজকাল ঘরে বসে বা ইয়াং জেনারেশন সুন্দর কফি হাউস একটা দিচ্ছে, আটা ময়দা সুজি, আমাদের সারা বাংলাদেশে প্রচুর কনজিউমার পণ্য আছে, এগুলি সিন্ডিকেট হয়ে গেছে। এরপরে ডেইরি, পোলট্রি, আমাদের দেশে আমাদের যে মোটামুটি আইডেন্টিফাই করে লিস্ট 5000 কনজিউমার আইটেম, এটা হচ্ছে কাঁচামাল, প্রসেস ফুড, এবং আমরা যে সাবান, তোমাদেরকে আমরা যে দেখালাম যে আমাদের আগে প্রশিক্ষণ যে কিভাবে হাতে তুমি ইকো সাবান তৈরি করতে পারো, সাবান, শ্যাম্পু, এগুলি যদি আমরা দেশের পণ্য দেশে বিক্রি করি, বানাই, তোমার কাছ থেকে আমি কিনবো, ও কিনবে, আবার ও শ্যাম্পু তৈরি করছে তো ওর কাছ থেকে আমি কিনবো, আবার আমি খাবার তৈরি করছি আমার কাছ থেকে তুমি কিনবে, আরেকজন কলম তৈরি করছে, পেন্সিল তৈরি করছে, কালি তৈরি করছে। যেমন আমরা ওই দিন মিটিং করলাম যে আমরা কালি ওই যে কয়লা কোল, ওইটা ইপসনের কালি জাপানে এক্সপোর্ট করা, হ্যাঁ জাপানেও আমরা এক্সপোর্ট করবো, আমরা নিজেরাও কালি তৈরি করবো, নিজেরা মেশিন তৈরি করব, প্রিন্টার তৈরি করব, ল্যাপটপ তৈরি করব, নিজেরা গাড়ি বানাবো, নিজেদের যা ব্যবহার্য আমরা নিজেরা বানাবো। আগে তো ইন্ডিয়ার ভয়ে আমরা বানাতে পারতাম না, আমাদের দিত না বানাতে, বা আমরা এত কিছু করি যার। তো আমাদের দেশের মানুষ অনেক মেধাবী। আমি বাংলাদেশে 500 অনেক গ্রাম ঘুরেছি, তো ঘুরে ঘুরে আমার রিসার্চ আমি করেছি, অনেক মেধাবী। এই মেধাগুলোকে একটা বেজ লাইন দেওয়ার জন্য আমার এই প্রজেক্টটা যে আসো এসো, এসোর আরেকটা স্লোগান আছে, ইস হবে স্মার্ট হোম, মানে প্রত্যেকটা মানুষের বাড়ি হবে তার সর্বনিম্ন আয়ের উৎস। একটা মানুষের বাড়ি থেকে সে তার প্রথম এডুকেশন নিবে এবং ওখানে একটা ইনকাম জেনারেশন অ্যাক্টিভিটিস থাকবে, যে সে যেটা প্রোডাকশন, যেমন ধরো সে ভালো আচার বানাইতে পারে, খাবার বানায় ফিমেলরা, তারপরে সে চাইলে চিপস, চানাচুর, একটা তুমি তোমার বাড়িতে একটা মেশিন রাখো চানাচুর, তুমি কিছু প্রোডাকশন করলো, আরেকজন আরেকটা কিছু প্রোডাকশন করলো, এই মেশিনগুলো আমরা পাবো কই? এই মেশিনগুলির জন্য আমরা গভর্নমেন্টের কাছে বলছি যে তুমি আমাদেরকে দাও। এখন 12 লক্ষ উদ্যোক্তা, এক একজনের মেশিনের দাম গড়ে যদি 1 লাখ টাকা ধরি, মেশিন প্লাস র মেটেরিয়াল 1 লাখ টাকাও ধরি বা ধরি, তাইলেও তো সে কত টাকা। তাহলে এই জন্য আমরা ওয়ার্ল্ড ব্যাংককে চিঠি লিখেছি, এডিবিকে চিঠি লিখেছি, যে তোমার ডেভেলপিং সংস্থাগুলোকে চিঠি লিখেছি যে তোমার কোন মন্ত্রণালয়ের উইং, পরিকল্পনা মন্ত্রণালয় থেকে আমাদের উইংগুলি বের করে দেখ। আমরা এলজিইডি মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, তারপর সমাজ কল্যাণ মন্ত্রণালয়, পরিবেশ মন্ত্রণালয়, তারপর শিক্ষা মন্ত্রণালয়, যুব ক্রীড়া উন্নয়ন মন্ত্রণালয়, তারপর দক্ষতা উন্নয়ন মন্ত্রণালয়, কর্মসংস্থান মন্ত্রণালয়, তারপর সোশ্যাল সেফটি, সামাজিক সুরক্ষা মন্ত্রণালয় ইত্যাদিভাবে আমরা এই কাজগুলি করব। তাহলে এখন তোমাকে আমি বুঝাইতে পারছি যে আমরা কিভাবে এই প্রজেক্টটায় অন্তর্ভুক্ত হব, মোটামুটি বেসিক প্রজেক্টের ধারণা।
জি, বুঝতে পারছি, মোটামুটি বুঝতে পারছি। জি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।